নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মীন রাশির দৈনিক রাশিফল সম্বন্ধে। আজ তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল রবিবার, সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ। সূর্যোদয় পাঁচটা বেজে দশ মিনিট হয়ে সাতান্ন সেকেন্ড, সূর্যাস্ত পাঁচটা বেজে সাতান্ন মিনিট তেতাল্লিশ সেকেন্ড। তিথি কৃষ্ণপক্ষ অমাবস্যা, যোগ প্রীতি যোগ, জন্ম মেষ রাশি, ক্ষত্রিবর্ণ, দেবগণ, নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। মীন রাশির অধিপতি শুক্র এবং তৃতীয়পতি সরি মীন রাশির অধিপতি বৃহস্পতি এবং তৃতীয়পতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময়, ফলে এই জাতকদের শরীর স্বাস্থ্য মোটামুটি আজকে ভালোই থাকবে। আয় উপার্জনের কথা বলতে গেলে বেশ ভালো হবে। কথার মাধ্যমে উপার্জন বৃদ্ধি পেতে পারে, সুসম্পর্ক হতে পারে, পরিবার নিয়ে যথেষ্ট সুখে শান্তিতে থাকতে পারবেন। যোগাযোগ বৃদ্ধি হতে পারে। যারা লেখালেখির কাজ করেন তাদের বেশ ভালো বলা যেতে পারে। উপার্জন করার মানসিকতা বৃদ্ধি পেতে পারে। নিজের প্রচেষ্টা সব কিছুতে বৃদ্ধি পাবে, ক্লান্তি দূর হবে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, নিজের প্রচেষ্টা বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবুও মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্ন নেওয়া ভালো। যারা ছাত্র পড়াশুনো করে তাদের পড়াশুনো মনোনিবেশে একটু বিভ্রান্তির সৃষ্টি হবে, মনের চঞ্চলতা বৃদ্ধি পাবে, তবে শৌখিনতা তাদের বৃদ্ধি পাবে। প্রেম প্রীতির ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন, হটটক হতে পারে, সমস্যার সৃষ্টি হবে। নতুন প্রেমের সেরকম কোনো যোগ দেখতে পাচ্ছি না। শরীর স্বাস্থ্য বা লোন, শত্রু মোকাবেলা এইগুলো থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন, তবে অনেকটা ভালো এটা বলা যেতে পারে। রোগ মুক্তি ঘটতে পারে। লোন যদি আপনারা চান তাহলে এই সময় লোন পেতে পারেন, অবশ্যই লোন পাবেন। নাম যশ খ্যাতি ইত্যাদি বৃদ্ধি পেতে পারে। দাম্পত্য জীবন মোটামুটি সুখের এটা বলা যায়, তবে পুরনো কোনো ঝামেলা বিব্রতি সৃষ্টি করতে পারে, ঝঞ্ঝাট ঝামেলা আনতে পারে, তবে সেটা খুব বাড়াবাড়ি সেরকম কিছু হবে না। দুর্ঘটনার যোগ আছে, সতর্কতা অবলম্বন করবেন। রক্তপাতের সম্ভাবনা আছে, হাড় ভেঙে যাওয়ার যোগ আছে, হাড়ে আঘাত লাগা ইত্যাদি যোগ আছে। ফলে যারা বাইক বা গাড়ি চালান একটু সতর্কতা অবলম্বন করবেন। ধর্মের ব্যাপারে বেশ ভালো, ধর্মচর্চা বৃদ্ধি পেতে পারে। তীর্থ ভ্রমণ হওয়ার যথেষ্ট যোগ আছে। পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, পিতার অর্থ পেতে পারেন, পিতার অর্থ উপার্জন বৃদ্ধি পেতে পারে, পিতার কাছ থেকে কোনো উপহার উপকার পেতে পারেন, পিতার সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাবে। কর্মের ব্যাপারে যথেষ্ট ভালো, কর্মে আকর্ষণ বৃদ্ধি পাবে, কর্ম ভালোই চলবে, নতুন কোনো কর্মের যোগাযোগ হতে পারে। আয় উপার্জন যথেষ্ট ভালো হবে, এতে কোনো সন্দেহ নেই। পুরনো বন্ধুদের কাছ থেকে উপকার পাওয়ার যথেষ্ট জায়গা আছে। দাদা দিদি তাদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। লটারির মাধ্যমে পয়সা উপার্জন, হঠাৎ লটারি প্রাপ্তি, এইগুলো দেখা যাচ্ছে। দ্বাদশের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন, তারই আমার মনে হয় কম বেশি ভালোই থাকবেন। শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন। কিছু অর্থ ব্যয়, হঠাৎ অর্থ ব্যয় হয়ে যাওয়ার যোগ আছে। যাদের রক্ত দূষিত পীড়া আছে একটু সতর্কতা অবলম্বন করবেন। তাছাড়া মোটামুটি মীন রাশির দিনটা আজকে ভালোই যাবে। যাই হোক, আমি মীন রাশির রাশিফল সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।